হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে এলাম, যেটা হচ্ছে গণেশ পুজোর মোদক। ঠিক আছে, জানো তো তোমরা গণপতি বাপ্পা আমাদের সামনে পুজো, তার 27 তারিখ। তাই আজকে আমি ভিডিও একটা পোস্ট করলাম। তো গণেশের একটাই মানে প্রসাদ, যেটা হচ্ছে মোদক, ঠিক আছে। তো ভিডিওটা দেখো, বুঝতে পারবে। এটা হচ্ছে দুধ মারছি আমি এখন কড়ায়। তো এটা আমি 6 লিটার দুধ নিয়েছি, চিনি দিয়েছি আমি 1200 চিনি দিয়েছি, 1 কিলো 200 চিনি দিয়েছি, ঠিক আছে। তো এটাকে আমি চিনি দিয়ে মেরে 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 তো তারপরে তাড়ু দিয়ে দুধটাকে একটু অনেকক্ষণ ফুটিয়ে মারবো, ঠিক আছে। মারার পর তো এখন তাড়ু দিয়ে আমি আবার ব্রিজ মারবো কড়াই, ঠিক আছে। তো দেখো পুরো দোকানের পদ্ধতিতে মানে মিষ্টি দোকানের মোদক হয়, কীভাবে মোদক হয় দেখো। তো এটা আমার 6 লিটারের, কেউ আবার মানে লিটারে ধরো 200 করে চিনি পড়বে, ঠিক আছে। তো দেখো কিভাবে হয়, তোমরা দেখলেই বুঝতে পারবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যারা নতুন আছো অবশ্যই কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, লাইক করো। ভিডিওটা কেমন হলো আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো দেখো কিভাবে আস্তে আস্তে করে দুধ মরে যাচ্ছে, ঠিক আছে। তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে কিভাবে। এই দেখো, এই এখন আমি তাড়ু যাচ্ছি, ঠিক আছে। দিয়ে এটা পুরো ব্রিজ মারবো। ব্রিজ মারার পর তো তারপরে আমি আগে ডাইসে নিয়ে, আমাদের মগধের ডাইস আছে, তো ডাইস দিয়ে মগধ sandesh বানাবো, ঠিক আছে। ক্ষীরের কিন্তু, ঠিক আছে, এটা সন্দেশেরও না, এটা ক্ষীরের। পুরো ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে কিভাবে মোদক হচ্ছে, ঠিক আছে। এই তাড়ু মেরে মেরে বীজ মারতে হয়, এটাকে আমরা বীজ বলি, যে বীজ মারতে হবে, ঠিক আছে। তো দেখো তোমরা কিভাবে হচ্ছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখলেই বুঝতে পারবে কিভাবে হচ্ছে। মিষ্টি দোকানের পুরো মতনই হচ্ছে, ঠিক আছে। আর অ্যাকচুয়ালি আমি মিষ্টি দোকানেই কাজ করি। তো তোমরা দেখো ভিডিওটা, দেখলেই বুঝতে পারবে। যারা যারা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাও কেমন হয়েছে। যারা মোদক খেয়েছো অবশ্যই বলো কিভাবে খেতে লাগে, ঠিক আছে। আমার তো ভালো লাগেই, কারণ আমি বানাই, আমাকে তো টেস্ট করতেই হয়, এই জন্য বলা। তো তোমরা দেখো ভিডিওটা, দেখলেই বুঝতে পারবে কিভাবে হচ্ছে। এই দেখো বীজ মারা হচ্ছে এবারে তাড়ু নিয়ে। এবারে তাড়ু নিয়ে বীজ মারার পর জাস্ট হালকা কিশোর কালার, জাল, হ্যাঁ অল্প একটু কিশোর কালার দিলে ভালো হয়। আর কেউ যদি বলে যে না কিশোর কালার দেবো না, এমনি সাদা করব, তো সাদাই হবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো তোমরা দেখো ভিডিওটা, দেখলেই বুঝতে পারবে। এরপরে আমি দেখো এই দেখো কিশোরের ছোট্ট মগধ, এটার দাম 10 টাকা, ঠিক আছে।
তো তোমরা দেখো কীভাবে মগধ হচ্ছে, ডাইসে মগধ কত সুন্দরভাবে হচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। এটা আমরা কেশর কালার করেছি, আমাদের চারটে কালার হবে, ঠিক আছে? সাদা, কেশর, স্ট্রবেরি আর একটা কেশর ভুলে যাচ্ছি, তো আর একটা রং হবে, ও চারটে রং হবে। আজকে প্রথম তোমাদের আমি নিজের হাতে বানালাম বলে আজকে তোমাকে এই ভিডিওটা তোমাদের সামনে পোস্ট করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে, লাইক তো অবশ্যই। তো তোমরা দেখো কীভাবে হচ্ছে মগধটা, এবার তোমরা বলো, কমেন্ট করে জানাবে যে কত সুন্দরভাবে মগধ হচ্ছে। এই দেখো সব ডাইসের মধ্যে সুন্দরভাবে মগধ হচ্ছে। যারা যারা অবশ্যই আমার চ্যানেলটা মানে নতুন এসে সাবস্ক্রাইব করে দিও, এবার লাইক করো, কমেন্ট করো। দেখো মগধটা কেমন ডাইসের মাধ্যমে খুব ভালো হয়েছে, তোমরা বলো আমার কেমন হয়েছে। এবারে যারা যারা মগধ খেয়েছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগে খেতে। এটা গণেশ পুজোর ভোগ, ঠিক আছে, যাকে আমরা বলি, কারণ গণেশ পুজো সামনেই চলে এসেছে আর কদিনের মধ্যেই। তো 2025-এ আমাদের নতুন ভিডিও আমি নিয়ে এলাম, যেটা হচ্ছে গণেশ পূজার মোদক।